যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজে পুলিশের নিরাপত্তার ঘেরাটোপে অনুষ্ঠিত হল এবারে সরস্বতী পুজো। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, কলেজের বাইরে বসে রয়েছে পুলিশের বেশ বড় সড় বাহিনী। এই একটা বিষয় ছাড়া আর পাঁচটা সরস্বতী পুজোর সঙ্গে এই পুজোর সেই অর্থে কোনো পার্থক্য নেই। তবে সামগ্রিক বিচারে এবারে সরস্বতী পুজোর ক্ষেত্রে গোটা রাজ্যের মধ্যে সম্ভবত এই পুজোকে ঘিরেই সব থেকে বেশি চর্চা হয়েছে। এমনকি কলকাতা হাইকোর্টে পর্যন্ত উঠে গিয়েছে এই পুজো সংক্রান্ত মামলা। তবে বাংলায় একটা কথা রয়েছে, সব ভালো তার শেষ ভালো যার। এক্ষেত্রে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত এই পুজো ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা হয়নি। এখন তাই দেখার বিষয়, এভাবেই এই পুজোর শেষটাও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় কিনা।
আমি কোনো প্রশ্ন নেব না, ঠিক আছে? আমার স্টেটমেন্ট হচ্ছে এখানে যে মহামান্য হাইকোর্টের নির্দেশে একটা পুলিশি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যাতে এখানে সুষ্ঠুভাবে পুজো হয়। আমি সেটা দেখার জন্য সুপারভিশনে এসেছি, ঠিক আছে? এবং আমরা টাইম টু টাইম আসছি। আমি আছি, ডিসি আছেন, আমরা টাইম টু টাইম এসে এটা দেখে যাচ্ছি যাতে যাতে কোনো অসুবিধা না হয় কারো, ঠিক আছে?
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।